নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আবার আজকে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ডিমের এই রেসিপিটা থাকলে ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না। এক থালা ভাত বা চারটে রুটি বা চারটে পরোটা কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তো এই রেসিপিটা ঝটপট দেখে নিন আর বানিয়ে ফেলুন ঝটপট। প্রথমে দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দেখুন আমি এখানে কিন্তু চারটে ডিম পরপর ফাটিয়ে নিচ্ছি। আর ডিমের সংখ্যাটা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর আমি এখানে চারটে মতো ডিম নিয়েছি, আর আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন চারটে ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, যাতে লবণটা কিন্তু তলায় না হলে বসে থাকবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তার জন্য একটা কাঁটা চামচের সঙ্গে সাহায্যে খুব ভালো করে কিন্তু লবণটা মিশিয়ে নিলাম। এখানে মেশানোটা কমপ্লিট। আর একটা দেখো গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি তার মধ্যে সামান্য পরিমাণ রিফাইন তেল। আর তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দেখো দিয়ে দিলাম যে ডিমটা, সেই ডিমটা কিন্তু আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, সে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে একটা ভুজিয়ার মতো করে নেব। আর ভুজিয়াটা যখন করব অবশ্যই কিন্তু এগুলোকে বেশি টুকরো করব না, একটু বড় বড় করেই কিন্তু রাখতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি কিভাবে করছি আপনারা লক্ষ্য করুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। তো দেখুন ডিমের টুকরোগুলো কিন্তু এখানে খুব বেশি কিন্তু আমি গুঁড়ো করব না, এইভাবেই কিন্তু বড় বড় করে রাখবো, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। আর একবার হলেও বাড়িতে বানানোর কিন্তু অনুরোধ রইল। আর লো টু মিডিয়াম ফ্লেমে দেখুন ভালো করে কিন্তু ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি, তুলে একটা প্লেটের মধ্যে দেখুন রেখে দিচ্ছি। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার এখানে কিন্তু সম্পূর্ণ ডিমটা তোলা হয়ে গিয়েছে। এবারে ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। আর এখানে আমি সর্ষের তেল ইউজ করলাম, আপনারা চাইলে রিফাইন তেল বা সাদা তেলও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর এই তেলের মধ্যেই দেখুন আমি দিয়ে দিলাম প্রথমে হাফ চামচ মতো গোটা জিরে। আর জিরেটাকে কিন্তু খুব ভালো করে বন্ধুরা ভেজে নিচ্ছি। আর জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচো করা রসুন। এবার রসুন কুচোগুলোকে দিয়েও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে।
আর রসুনের না হলে একটা কাঁচা গন্ধ ছাড়বে, তখন কিন্তু রেসিপিটা মোটেও খেতে ভালো লাগবে না। আর রসুনটা যখন ভাজবে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে। আর লো ফ্লেমে রেখেই কিন্তু রসুনটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন জিরে আর রসুনটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন কিছু পেঁয়াজ আমি আগে থেকে কুচো করে রেখেছিলাম, ওই কোচানো পেঁয়াজগুলোও দিয়ে দেবো। আর এখানে দেখুন কিছু ডুমো ডুমো করে বড় বড় পেঁয়াজগুলোও রেখেছি, ওটা আমার পরে কাজে লাগবে। প্রথমে কুচো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর যেহেতু আমি ছোটো ছোটো করে কেটেছি, খুব সহজেই ইজিলি ভাজা হয়ে যাবে। তো অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে পেঁয়াজগুলো আপনারা ভালো করে ভেজে নেবেন। আর হাই ফ্লেমে রাখলে কিন্তু পেঁয়াজগুলো ভাজা হওয়ার আগেই চুয়ে যাবে, তার জন্যে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই পেঁয়াজটা ভাজার জন্য আপনাদেরকে বলছি। আর এখানে দেখুন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, কারণ আপনারা সবাই জানেন যে লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর কিন্তু আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এই পর্যায়ে দেখুন আমার কিন্তু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আর রসুন পেঁয়াজ সবটাই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যেতে রসুনের একটা কাঁচা গন্ধও চলে গিয়েছে। আর এর থেকে কিন্তু এখানে বেশি কিন্তু ভাজার দরকার নেই। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে আদা আর কাঁচা লঙ্কার বাটা। আর এখানে আমি আদা কাঁচা লঙ্কার বাটাটা দিয়েছি। আর কিন্তু বেশি কিন্তু আমি মশলা দেব না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি এই রেসিপিটা করছি। আপনারা দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর আদা কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পর কিন্তু আবারও কষিয়ে নিচ্ছি, কারণ আদার একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্য আদাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নিলে কিন্তু আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে। তো দেখুন এই পর্যায়ে কিন্তু মোটামুটি ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর যে মিক্সিতে আমি কিন্তু আদাটা বেটেছিলাম, ওই মিক্সিটা ধুয়ে কিন্তু সামান্য জল ওর মধ্যে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর কিন্তু আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু যখন কষছি আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই রেখেছি। আর এখানে দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য দিয়ে দিলাম। আর এখানে দেখুন গুঁড়ো লঙ্কাটা আমি খুব সামান্য দিলাম, কারণ আমি যেহেতু আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েছি বাটাটা, তার জন্য আমি ঝালটা একটু কম দিলাম। আর এখানে এইভাবে দেখুন আমি ভালো করে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এই পর্যায়ে দেখুন আমি যে ডুমো ডুমো করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই কাটা পেঁয়াজগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। যখন আমি পেঁয়াজ কেটেছিলাম, পেঁয়াজের ওপরের যে বড় বড় টুকরোগুলো আছে সেগুলোকে আমি কিন্তু এইভাবে আলাদা করে রেখেছিলাম। আর এইগুলোকেও কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে কিন্তু আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। একবার হলেও এই ডিমের রেসিপিটা বানিয়ে দেখবেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। আর ডিমের এই রেসিপিটা থাকলে কিন্তু আর অন্য কোনো রেসিপির কিন্তু প্রয়োজনই হবে না। আর একটা পদ দিয়েই কিন্তু সব কিছু ভাত, পরোটা, রুটি খাওয়া হয়ে যাবে। আর এই পর্যায়ে দেখুন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে দেখবেন বন্ধুরা একটা সময় কিন্তু মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা একদম স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই পর্যায়ে দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর এখানে দেখুন আমি দিয়ে দিলাম যে ডিমের ভুজিয়াগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই ভুজিয়াগুলো দিয়ে দিলাম। আর দিয়ে কিন্তু আবারও একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর ডিমের ভুজিয়াগুলো যখন দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেছি, নাহলে কিন্তু মশলাটা তলায় ধরে যেতে পারে। তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই কিন্তু আমি এটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু যদি লো ফ্লেমে রেখে ভালো করে কষি তাহলে কিন্তু ডিমের মধ্যে মশলাটা প্রবেশ করলে খেতে খুব সুন্দর লাগবে। আর এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি একটু 2 চামচ মতো টমেটো কেচাপ। আর টমেটো কেচাপটা দেওয়ার পর কিন্তু অসম্ভব মজাদার লাগবে খেতে। আর টমেটো কেচাপটা দিয়েও কিন্তু ওর বাটিটা ধুয়ে দেখুন বন্ধুরা সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই সময় নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আর একটু কুক করে নেব, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আপনারা তো ডিমের অনেক রকম রেসিপি খেয়েছেন, তো একবার হলেও ডিমের এইভাবে রেসিপিটা বানিয়ে দেখুন তো, ভাত, রুটি, পরোটা কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। এইভাবে কিন্তু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। এবারে গ্রেভির জন্য আমি দিয়ে দেব এখানে ছোটো বাটির এক বাটির মতো জল। আর দিয়ে দিলে কিন্তু এবারে গ্রেভিটা কিন্তু একটু ফুটিয়ে নেব, কুক করে নেব 5 মিনিট মতো। আর এতে কিন্তু বেশি গ্রেভি থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর ওই সামান্য ছোটো বাটির এক বাটি জল দিয়ে কিন্তু আমি এটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু আমার রেসিপিটা একদম সুন্দর রেডি হয়ে যাবে। আর এই পর্যায়ে দেখুন খুব ভালো করে আমি কিন্তু ফুটিয়ে নিচ্ছি। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নেওয়ার পর খুব ভালো করে ফুটিয়ে নেব। আর দেখো শেষে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 5টে মতো গোটা। আর এটা কিন্তু আমি মাঝখান থেকে কেটে দেইনি, কারণ এটা কিন্তু খুব বেশি ঝাল হয়ে যাবে, তার জন্য আমি কিন্তু গোটা গোটাই দিয়েছি। তো এইভাবে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। রেসিপিটা আমার কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। Munmun kitchen চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই।